জিয়া সারা বাংলায় কে বলে ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে,
জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই।
হরুল ভাইয়ের বাড়ি হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই দিতে হবে,
জবাব চাই দিতে হবে।
হরুল ভাইয়ের বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই দিতে হবে।
হরুল ভাইয়ের হামলা কেন?
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই।
জিয়া করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবো না,
সন্ত্রাসী আর করিস না,
সন্ত্রাসী আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
সন্ত্রাসী আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবো না,
সন্ত্রাসী আর করিস না,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি ধরি করি না,
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই।
সন্ত্রাসী আর করিস না,
পিঠের চামড়া থাকবো না,
পিঠের চামড়া থাকবো না,
সন্ত্রাসী আর করিস না,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ুম না,
ধরি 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 না,
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই।
হরুল বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই দিতে হবে।
হরুল ভাইয়ের হামলা কেন?
হরুল বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই দিতে হবে।
হামলা কেন?
সন্ত্রাসী আর করিস
জবাব চাই, জবাব চাই,
নেতার বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই দিতে হবে।
নেতার বাড়িতে হামলা কেন?
সন্ত্রাসী আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবো না,
সন্ত্রাসী আর করিস না,
হই হই রই রই,
বাকশালীরা গেলি কই,
বাকশালীরা গেলি কই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই।
আমরা একটু আমাদের গরিশার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আজিজুর রহমান হরমুজ ভাইয়ের বাড়িতে বোমা হামলার প্রতিবাদে গরিশার ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন নড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আলহাজ মতিউর রহমান সাগর, নড়িয়া উপজেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত ভাই, আর উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন বিএনপি।
আছি সুরেশ্বরের বাজার সংলগ্ন।
হ্যালো, আরো উপস্থিত আছেন নড়িয়া উপজেলা যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন বিএনপির সহসভাপতি দেলোয়ার হোসেন মাঝি উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জসিম ডালি উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন যুবদলের বিপ্লবী সদস্য সচিব ইমরান চকিদার উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই শারফিন খান উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন যুবদল নেতা আলাউদ্দিন মোল্লা উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন যুবদল নেতা মিলন মালত উপস্থিত আছেন যুবদল নেতা ববিস হাওলাদার উপস্থিত আছেন গরিশার ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শুভ।
দর্শক, এই মুহূর্তে গরিশার ইউনিয়ন বিএনপি সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সির বাড়িতে বোমা হামলা করায় সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল শেষে নেতাকর্মীরা বক্তব্য প্রদান করবে। আমরা আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সভার বক্তব্য নেতাকর্মীদের মুখ থেকে শুনব।
এই একজন নিরীহ সভাপতি হরমুজ মুন্সি, যার রাজনীতিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো গ্রুপিং নাই, দল মত নির্বিশেষে আমার জানা মতে আওয়ামী লীগ, বিএনপি সকলের ঊর্ধ্বে উনি একজন জনপ্রিয় নেতা। ওনার বাড়িতে যেহেতু উদ্দেশ্য প্রণোদিতভাবে যেহেতু বোমা হামলা করছে, আমরা অতি অবিলম্বে এই বোমা হামলাকারীদের খুঁজে বের করে আমরা আইনের হাতে সোপর্দ করতে চাই। এবং প্রশাসন কেন এই পর্যন্ত নীরব রয়েছে, প্রশাসনের কি ভূমিকা, প্রশাসন এ পর্যন্ত কি করলো, আমরা প্রশাসন সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে জানতে চাই। আমরা সবে মাত্র প্রতিবাদ শুরু করলাম। আজকে রোজার দিন, সকলেই রোজা রয়েছেন, সকলেই ক্লান্ত, এই জন্য আমরা একটি ছোট্ট পরিসরে এই প্রতিবাদ থেকে জানিয়ে দিতে চাই, বরিশাল ইউনিয়নে কোন প্রকারের কোন আওয়ামী লীগ দোসরদের কোনো স্থান হবে না, কোনো স্বজন প্রীতি চলবে না, কোনো আত্মীয়তা চলবে না। আজকে থেকে হুঁশিয়ার করে দিতে চাই, বরিশাল ইউনিয়ন আওয়ামী লীগের মধ্যে কারা দুষ্কৃতিকারী, কারা এই অন্যায় করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা যদি খুঁজে বের করতে না পারেন, তাহলে যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, বরিশাল ইউনিয়ন আওয়ামী লীগের যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, কেউ কিন্তু রেহাই পাবেন না।
আমরা জানি এই অশৃঙ্খল রাজনীতি সকলে করে না, কিন্তু আপনাদের মাধ্যম থেকে এই দুষ্কৃতিকারী হামলা করা হয়েছে, আপনাদের খুঁজে বের করতে হবে। তাই অতি দ্রুত এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি সকল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই ব্যাপারে দু চারটি কথা বলার জন্য জাহাঙ্গীর ভাইকে আমি অনুরোধ করছি।
স্বৈরাচারী সরকার এদেশ থেকে পলায়নের পরে তাদের প্রেতাত্মারা এদেশে এখনো বিভিন্ন বিপ্লবের আছে। তারা এদেশের বিভিন্ন সুষ্ঠু রাজনীতির বাধা হয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই বাধার সৃষ্টি করছে এবং অপরাজনীতি করতেছে। আমরা এই অপরাজনীতির বিচার, সুষ্ঠু বিচার চাই এবং এই বোমা হামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এর দ্রুত বিচার চাই। প্রশাসনের কাছে এই দাবি, সমস্ত নেতাকর্মীদের কাছে আমাদের এই দাবি।
যেহেতু রোজার মাস, কিছুক্ষণের পরেই আমাদের মাগরিবের সময় হয়ে যাবে, তাই দ্রুত সংক্ষিপ্ত সবাই আলোচনা করেছে। সর্বশেষ আজকের এই বোমা হামলায় প্রমাণ করে যে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো এই বাংলার মাটিতে তথা গরিশার ইউনিয়নে রয়েছে। আমরা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আছেন তারা সক্রিয় ভূমিকা পালন করবেন। আগামী এই রমজান ঈদের পরে আমরা এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে খুঁজে বের করে প্রত্যেকটি সন্ত্রাসী হামলার প্রতিবাদে সুষ্ঠু বিচার প্রতিবাদ করে আমরা আইনের মাধ্যমে তাদেরকে হস্তান্তর করব। এই বলে আজকে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক যেমনটা শুনছিলেন আজকে সকাল, দর্শক যেমনটা শুনছিলেন আজকে গরিশার ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আজিজুর রহমান হুরমুদ মুন্সির বাড়িতে বোমা হামলা করা সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সভা হয়েছে এবং এখানে বক্তারা এদের সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। আমি লাইভ থেকে ছিলাম মোহাম্মদ মাহবুব আলম, বার্তা বাজার।